Hello friends, welcome back to my channel.
এই দেখো ফ্রেন্ডস, আমাদের বাড়িতে টিয়া এসছে।
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সাত সকালে দেখো আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, একটা সন্টু মনু।
কোথায় গেল? এই দেখো সন্টু দেখ ঠোঁটটা,
আমরা তো একটা টিয়া পাখি পুষি, আর এটা দেখো সকালবেলা এসছে।
টিয়া এসছে, টিয়া। ও খাঁচার সামনে যাচ্ছে, বুঝলি?
এবার আমাদের সেই টিয়া পাখিটার সামনে না বারবার যাচ্ছে, দেখো ঢোকার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমি আবার মানে আমাদের খাঁচার জানলাটা না খুলে দিয়েছিলাম, কিন্তু আবার আমাদের পাখিটা বেরিয়ে গিয়েছিলো।
এক দেখতে না, ও মা, ওই দেখ খাঁচার সামনে গেছে। ও ঠোঁটটা ওই দেখ
এই জন্য আবার আমাদের পাখিটা ধরতে গিয়েছি, তখন ও আবার উড়ে চলে গেছে।
আবার একটা টিয়া আছে তো ওর সামনে গেছে। ওই দেখ ওর সামনে গেছে।
তা তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর মিষ্টি কিউট, এটা রানী একটা, এটা কিউট রানী।
তোর বাবাকে দেখ ভালো করে।
তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এই দেখ
দেখো ওর সাথে মানে আমাদের পাখিটাকে দেখা যাচ্ছে না, আমি বেশি সামনে যাচ্ছি না, কেন আমি বেশি সামনে গেলে না ও চলে যাবে উড়ে।
সামনে গেছে, যাচ্ছে।
এই জন্য দূর থেকেই আমি একটুখানি তুলছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওই দেখ চলে গেল,
এই দেখো আমাদেরটা ভেতরে, এই দেখো ও বাইরে, ও ঢোকার জন্য চেষ্টা করছিল।
চলে চলে গেল,
এই দেখো, এই দেখো।
চলে গেল।
তারপরে যে একটু সামনের দিকে যাচ্ছে, ও অনেকটা দূরে চলে যাচ্ছিলো।
সুন্দর দেখতে। ওই তো সন্টু বুনু বসে রয়েছে।
তারপর আমি বলছি কোথায় গেল, তারপর দেখি আমাদের জামা কাপড় মেলে যে তারগুলো আছে তারের উপরে বসে রয়েছে।
আসো আসো আসো, দেখা যাচ্ছে না কেন? তাহলে এই তো কালারটা দেওয়ালের কালার এক না, এই তো
আবার ওখান থেকে একটুখানি ওকে ছবি তুললাম। খুব খুব সুন্দর, খুব সুন্দর, মানে কি বলবো, মানে মানে একটা রানী, রানী যাকে বলে না, রানী। খুব সুন্দর মিষ্টি একদম।
কি হলো?
আর কালারটা দেখেছো তো কেমন টকটকে, আর ঠোঁটগুলো হচ্ছে লাল। আমাদের পাখিটার তো আবার ঠোঁট লাল না।
দুদিক দিয়ে তো এই এই তো
আর এই পাখিটা দেখো, দেখো কত সুন্দর বসে, অনেকক্ষণ ধরে এসছে।
আসো আসো, কাঁচাটা ধরলে ভালো হতো রে, এটা সুন্দর লাগছে এটাকে, এটাকে ভালো লাগছে না রে।
মানে আমার ছেলে আওয়াজ পাচ্ছিলো, বলছে মা কেমন ডাকছে, মনে হচ্ছে একটা টিয়া পাখি।
ওর ঠোঁটটা দেখ কত সুন্দর।
তারপরে গিয়ে ছাদে গিয়ে দেখি এসছে।
ওইটাই টিয়া পাখি, আর এটা বুলবুলি বুলু।
তোমাদের কেমন লাগলো এই ছোট্ট সন্টু মনুকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে শেয়ার করলাম।
আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
আয় আয় আয়, কোথায় গেল ওটা যেন দেখা যাচ্ছে না।
সবাই ভালো থেকো। গামছাটার জন্য ভালো দেখা যাচ্ছে না, আমি বেশি সামনে যাচ্ছি না, চলে যায় যদি এর জন্য।
এই দেখো, আয়।
এই দেখো বসে রয়েছে, খুব সুন্দর। সামনের থেকে না মানে রংটা খুব মানে একদম গাঢ় তো কালারটা, মানে ডিপ কালার আর কি গায়ের রংটা, এর জন্য খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ সাহস আছে, ছোট তুই আমার সাহস আছে। কোথায় আমার বন্ধু?
আর আমাদের পাখিরা আবার অত গায়ের রংটা অতটা না, এর জন্য।
কোথায় তুমি?
আর এটা খুব সুন্দর কালার।
ও মা,
এই দেখো আবার নিচে নেমেছে, নিচে নেমে আবার এই দেখো বসে রয়েছে।
কোথায় আছো? এই তো
দেখেছো কত সুন্দর ঠোঁটটা, দেখেছো কত ভালো টকটকে লাল।
আসো। খাঁচাটা খুলে দিলে মনে হয় ভিতরে ঢুকতো, বুঝলি? যদি এটা বেরোয় যায়।
তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।
এটাই ডাকছিল। না না খুলিস না, খুলিস না, খুলিস না, এটা আমাদেরটা আবার বেরিয়ে যাবে।
ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
এটা চালাক আছে, বেশি খুলিস না, বেরোয় গেলে জানি না, আমি খুলতে পারবো না।